শিশুটি কালের গর্ভে হারিয়েছে, দগ্ধ শিশুটি কালের গর্ভে হারিয়েছে। হায়, আমরা কোথায় হারাবো? এই বীভৎসতার স্মৃতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে কেন? কোন ঘটনার সাক্ষ্যদানের প্রত্যাশায়? কচি প্রাণ গলে যাওয়ার পরও আমাদের মনকঠিন লাভা তো গলে না। হিংস্রতার আগুনে আবারও পোড়াচ্ছে সব দেহ। কি করুণ, কি মর্মান্তিক বেদনার বয়সন্ধি। গোগ্রাসে গিলছে মানবতার পেলব, সদ্যজিত বদ্ধভূমি যেন দুর্বিষহ আর্তনাদের নুব্জ পাহাড়, যার বিশালতা ডিঙুতে পারি না, তবুও পর্বত গাত্রে দলিতে ছাড়ি না। এ আমার সভ্যতা, এহেন নগ্নতা, বিধুর অপরিপক্কতা কেন? মানুষ নই, তবুও কেন অমানুষ হই? শুদ্ধ প্রাণে আজ সহভাগ সহমর্ম জাগ্রত করে চলো হে জনতার জীবন্ত কফিন। হাতে হাত রেখে ঝাঁপিয়ে পড়ি প্রাণপণে একসাথে, চেতনায় গড়ে তুলি রিক্তহার। রক্তে রঞ্জিত ধরণীতে ফলাই সবে সবুজ, বৃক্ষের সাথে সতেজ সমাহারে। ধন্যবাদ সবাইকে।